আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচণ্ড শীত ভাই, এত শীত কি বলবো আর। গাড়িতে আসাও কষ্টকর, সাইকেল চালানো কষ্টকর, বাইক চালানো কষ্টকর, এভরিথিং সব দিক দিয়ে প্রচুর শীত পড়েছে। ওরে বাবা রে বাবা। তো তারপরে এই শীতের মধ্যে হাটেই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, তো দেখবো আজকে ধানের কি অবস্থা সেটা দেখানোর জন্য আসছি। তবে আজকে ভিডিওটা একটু ছোট হবে মনে হচ্ছে, কারণ ধানের আমদানি খুবই কম, খুবই কম। তো কত করে বিক্রি করলেন? দাম বাড়ছে নাকি? তিরিশ ধান বিক্রি হলো তেরোশো পঞ্চাশ টাকা, তার মানে কিছুটা বাড়ছে। দেখি ওখানে একটা ধানের কথা চলছে, দেখি এই ধানটা কি অবস্থা সেটাই দেখাবো ইনশাল্লাহ। আর ভাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন। একটা কি ধান বিক্রি করলেন বড় ভাই? কত বিক্রি করলেন? কত বলতেছে দাম? তেরোশো ষাট। বা আজ দেখছি অনেক ধান বৃদ্ধি। আমরা মন মনকারা দিয়ে চল্লিশ টাকা ধানের দাম বৃদ্ধি আজকের বাজারে, অর্থাৎ নাজিরপুর বাজারে। এটারও একটি কারণ হতে পারে যে আজকে আমদানি নাই বললেই চলে, যার কারণে এই দামটা হয়তো বেড়েছে, এটা মনে হতে পারে। দেখি এখানে একটা ধান কি দামে দেয় দেখবো। বিক্রি করলেন বড় ভাই? কত বিক্রি করলেন? পঁয়ষট্টি, তেরোশো পঁয়ষট্টি। এখানে একটা ধান আসলো। তো প্রিয় দর্শক, আগেই বলে থাকি, মোটা ধান মানেই বারোশো সাড়ে বারোশোর মধ্যেই পাওয়া যাচ্ছে, যেটা শুনতেছি। এবং স্বর্ণা পাঁচ, এটা আমন ধান বারোশো সাড়ে বারোশো পর্যন্ত বাজার দেখা যায়। এবং মিনিকেট ধানটা বাজারে নাই আমাদের নাজিরপুর বাজারে। তারপরে বলতেছি আঠারোশো সাড়ে আঠারোশো টাকা পর্যন্ত বাজার গিয়েছে চাঁচকৈড় বাজার। তো সেই তুলনায় আমি দামটা বললাম। তো এখন এখানার আমন ধান বা স্বর্ণা এখানে যদি থাকে কি দামটা যাচ্ছে সেটাই ইনশাল্লাহ দেখাবো। তাই আমরা আজকে উনত্রিশ দেখলে দেখতে পাচ্ছি সাড়ে তেরোশো টাকা। সময় যত গড়িয়ে যাচ্ছে ধান ততই আসতেছে, গুটি স্বর্ণ আসতেছে। তো প্রিয় দর্শক, ধান আসা মাত্রই কিন্তু হাউমাউ করে ব্যাপারীরা ধরতেছে, তার মানে দামটা একটু ভালো আমার একটা ধারণা। তো দেখি এখানে কি দাম বলছে সেটাই দেখবো ইনশাল্লাহ। কি ধান হাজার পঞ্চাশ টাকা বললো। ভাই ভালো আছেন?
মানুষ ভিড় হয়েছে, মানুষ কি ফেলা দিবি? বাড়িতে কিনেছি ওইভাবে নিয়ে যাচ্ছি ভাই, মানুষের বাড়ি যেরকম সেরকম নিয়ে যাচ্ছি।
ও যা আছে তাই। কত করলো আজকে হলো?
কি একটু মাকা নিছি, যে বাড়িতে যে কটা কিনছে ওইভাবে নিয়ে যাচ্ছি।
হাজার পঞ্চাশ। এইখানে একটা ধান হচ্ছে। দর্শক, ধানের আমদানি যেহেতু কম, বেচাকেনা ভালো হচ্ছে। দেখি এখান ভাই ধান বিক্রি করছেন, কত বলছে? মানে কত বিক্রি করলেন? ও বড় ভাই কত বিক্রি করলেন?
হচ্ছে ভাই, এখনো বিক্রি হয়নি, স্লিপ করতেছে।
ও এটা কি ধান? উনত্রিশ গুটি, গুটি স্বর্ণা।
এটা গুটি গুটি ভাই,
তাহলে কত বললো?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। প্রিয় দর্শক, আমরা গুটি স্বর্ণা দেখতে পাচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা। তো অন্যান্য বাজারের তুলনায় স্বাভাবিকভাবে নাজির বাজার কিছুটা হলেও আমরা কম দেখি বাজার অন্যান্য বাজারের তুলনায়। তো গুটি স্বর্ণা মাত্র এগারোশো পঞ্চাশ বলতেছে, আসলে এটা বারোশো টাকা হলেই ঠিক হতো হয়তোবা। সালামু আলাইকুম কাকা, কি দাম বলছো? উনত্রিশ।
কোন আপনার কোন ওই তেরোশো তিরিশ।
আমি নেবো না বেটা। তেরোশো তিরিশ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই দিব তা আমি করছে না সাম্পার আমি এখনো তো সেরকম
মিনিকেট না সম্পারানি? কত বলতেছে? বলেনি। ষোলোশো সতেরোশো তা বলেনি।
না, আমার জোর করে কইলাম সাড়ে চোদ্দশো।
সাড়ে চোদ্দশো জোর করি সাড়ে চোদ্দশো কন কি?
হ্যাঁ, জোর করে কইলাম।
ষোলোশো সাড়ে সতেরোশো দেখলাম। এই যে এটা স্বর্ণা পাঁচ না গুটি?
আরে গুটি ওই বারো মিশালে
কত? ও কত? এগারোশো না সাড়ে এগারোশো করছেন?
গুটি ষাট টাকা, এগারোশো পঞ্চাশ ষাট টাকা যাচ্ছে, কিন্তু এটা কম হবে।
রামনের কি অবস্থা?
আমন তিরিশ চল্লিশ।
বারোশো তিরিশ চল্লিশ। ও প্রিয় দর্শক, এই তো মোটামুটি আজকে ধানের এই আপডেট ছিল। ধান যে কারণে নাই, খুবই কম, সেখানে আর কি বলবো। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।